নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম আমার একলা মানুষ চ্যানেলে, যেখানে আমরা আধ্যাত্মিক রহস্যের গভীরে ডুব দেই, ভগবানের লীলা অন্বেষণ করি এবং জীবনের সত্যকে উন্মোচন করি। আজকের এই ভিডিওটি বিশেষ, কারণ এটি একটি ভয়ঙ্কর সত্যের উপর ভিত্তি করে ভিডিও। স্বয়ং যমরাজ বললেন, এই একটি পাপ করলে নরক এড়ানো অসম্ভব, যমরাজের ভবিষ্যদ্বাণী। কল্পনা করুন, আপনি রাতের অন্ধকারে একা বসে আছেন এবং হঠাৎ একটি ছায়ামূর্তি আপনার সামনে দাঁড়িয়ে বলে, তোমার সময় শেষ। কি অনুভূতি হবে? ভয়, কৌতূহল, নাকি অনুতাপ? এই ভিডিওতে আমরা সেই রহস্যময় জগতের দরজা খুলব, যেখানে যমরাজের রাজত্ব চলে, মৃত্যুর পরের জগত। যদি আপনি ভক্তিমূলক গল্প পছন্দ করেন, যা শিক্ষা দেয় এবং আত্মাকে জাগায়, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে লিখুন, আপনি কি কখনো মৃত্যুর পরের জীবন নিয়ে ভেবেছেন? প্রথমেই জানিয়ে রাখি, যমরাজকে ধর্মগ্রন্থে যমরাজকে বলা হয় ধর্মরাজ বা কাল। তিনি সূর্যদেবের পুত্র, যমুনা দেবীর ভাই। হিন্দু শাস্ত্রে যেমন ঋগ্বেদ, মহাভারত এবং পুরাণে যমরাজকে মৃত্যুর দেবতা হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি ন্যায়ের রক্ষক, কর্মের ফলদাতা। যখন একজন মানুষ মারা যায়, তার আত্মা যমরাজের সামনে হাজির হয় এবং চিত্রগুপ্তের সাহায্যে তার পাপ-পুণ্যের হিসাব নেওয়া হয়। যমরাজ কোনো পক্ষপাত করেন না, তিনি ধর্মের পথ অনুসরণ করেন। কিন্তু কল্পনা করুন, যদি আপনার জীবনের হিসাবে একটি মাত্র পাপ এতটাই গুরুতর হয় যে নরক এড়ানো অসম্ভব হয়ে যায়, কি হবে সেই পাপ? এই রহস্য আমরা ধীরে ধীরে উন্মোচন করব। এখন নরক কি? এটি কোনো কল্পনা নয়, বরং ধর্মশাস্ত্রে বিস্তারিত বর্ণিত একটি ভয়ঙ্কর জগৎ। গরুড় পুরাণে বলা হয়েছে, নরক হল যমলোকের একটি অংশ, যেখানে পাপীরা যন্ত্রণা ভোগ করে। কল্পনা করুন, অন্ধকার গুহা, যেখানে আগুনের নদী বয়, সাপ পিছে ঘুরে বেড়ায় এবং যমদূতেরা লোহার চাবুক দিয়ে মারে। সেখানে চিৎকার, কান্না আর অনুতাপের ধ্বনি। একটি পাপীকে তেলের কড়াইয়ে ভাজা হয়, অন্যকে সাপের কামড়ে যন্ত্রণা দেওয়া হয়। এটি অস্থায়ী, কিন্তু যন্ত্রণা এতটাই ভয়ঙ্কর যে মানুষের আত্মা পরিশুদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, এখন আমরা মূল অংশে প্রবেশ করছি। ধর্মশাস্ত্রে যমরাজের গুরুত্ব অপরিসীম। মহাভারত, ভাগবত পুরাণ এবং গরুড় পুরাণে যমরাজকে ধর্মের প্রতীক হিসেবে দেখা হয়। তিনি শুধু মৃত্যু দেন না, বরং জীবনের শিক্ষা দেন। ঋগ্বেদে যমরাজকে প্রথম মৃত্যুবান মানুষ হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি মৃত্যুর পথ দেখিয়েছেন।
যমরাজের দূতেরা, যমদূত, মৃত্যুর সময় আসে, আত্মাকে ধরে নিয়ে যায় যমপুরীতে। সেখানে চিত্রগুপ্ত পাপ-পুণ্যের খাতা খোলে। বিচার প্রক্রিয়া কঠোর, কোনো মিথ্যা সহ্য করা হয় না। যদি পুণ্য বেশি হয় তাহলে স্বর্গ, পাপ বেশি হলে নরক। চলুন নরক এবং স্বর্গের বর্ণনা শুনি। গরুড় পুরাণে নরককে আটাশ ভাগে বিভক্ত করা হয়েছে। উদাহরণস্বরূপ অন্ধতামিস্র, যেখানে যারা পরকীয়া করে তাদের অন্ধকারে যন্ত্রণা দেওয়া হয়। রৌরব, সাপের যন্ত্রণা, যারা অন্যের সম্পত্তি লুট করে। মহারৌরব, যারা প্রাণী হত্যা করে তাদেরকে বিভিন্ন অস্ত্র দিয়ে কাটা হয়। কুম্ভীপাক, তেলে ভাজা, যারা মাংস খায় বা হত্যা করে। মহাভারতে নরককে যমের রাজ্য হিসেবে বর্ণনা করা হয়েছে, যেখানে পাপীরা কাঁদে। ভাগবত পুরাণে বলা হয়েছে, নরক হল কর্মের ফল যা আত্মাকে শুদ্ধ করে। স্বর্গের বর্ণনা ইন্দ্রলোক, যেখানে অপ্সরা নাচে, অমৃত পান করা হয়, কিন্তু তাও অস্থায়ী। আপনি কি জানেন কোন নরকে আপনার পাপ আপনাকে নিয়ে যেতে পারে? এখন এই একটি পাপ, সেটি কি? ধর্মশাস্ত্রে অনেক পাপ আছে, যেমন লোভ, মিথ্যা, পরস্ত্রীগমন, গুরু অবমাননা, মাতাপিতার অবমাননা। কিন্তু যমরাজের মতে একটি পাপ এতটাই গুরুতর যে নরক অবশ্যম্ভাবী, সেটি হল লোভ। ভগবদ্গীতায় বলা হয়েছে, কাম, ক্রোধ, লোভ হেলের তিন দ্বার। লোভ মানুষকে অন্ধ করে, অন্যের সম্পত্তি লুট করে, ধর্ম ভুলিয়ে দেয়। কেন এটি একটি? কারণ লোভ থেকে সব পাপ জন্মায়। চলুন একটি গল্প শুনি। প্রাচীন ভারতের এক ছোট্ট গ্রামে, যেখানে নদীর ধারে ধানের ক্ষেত সবুজ কম্বলের মতো বিস্তৃত, সেখানে জন্ম নিয়েছিল রামেশ্বর। তার বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, নাম হরিহর। হরিহর সারাদিন খেতে কাজ করতেন, সন্ধ্যায় বাড়ি ফিরে পরিবারকে খাওয়াতেন। তার মা লক্ষ্মীদেবী ছিলেন একজন ধার্মিক নারী, যিনি প্রতিদিন সকালে তুলসী গাছের সামনে প্রার্থনা করতেন এবং গ্রামের গরিবদের সাহায্য করতেন। রামেশ্বরের একটি ছোট ভাই ছিল, নাম শ্যামসুন্দর। পরিবারটি ছিল সাধারণ কিন্তু সুখী। কিন্তু রামেশ্বরের মনে ছিল একটি অন্ধকার বীজ, লোভ। ছোটবেলা থেকেই সে অন্যের খেলনা চুরি করত, বন্ধুদের সাথে ভাগ না করে নিজের জন্য সব রাখত। তার বাবা মা তাকে বোঝাতেন, বাবা, লোভ করলে জীবন নষ্ট হয়, ধর্মের পথে চলো। কিন্তু রামেশ্বরের কানে সেই কথা ঢোকেনি। সময়ের সাথে সাথে রামেশ্বর বড় হল। তার বাবা মা বৃদ্ধ হয়ে গেলেন। হরিহরের শরীর দুর্বল হয়ে পড়ল এবং একদিন তিনি মারা গেলেন।
মৃত্যুর আগে তিনি সম্পত্তি ভাগ করে দিলেন, অর্ধেক রামেশ্বরকে, অর্ধেক শ্যামসুন্দরকে। কিন্তু রামেশ্বরের লোভ তখন ফুলে উঠল। সে ভাইকে বলল, শ্যাম, তুমি তো ছোট, আমি বড়, আমার দায়িত্ব বেশি, সম্পত্তির বেশিরভাগ আমার দরকার। শ্যামসুন্দর সরল মানুষ, সে বিশ্বাস করল। কিন্তু রামেশ্বর মিথ্যা দলিল তৈরি করে ভাইকে ঠকিয়ে সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিল। শ্যামসুন্দর গ্রাম ছাড়তে বাধ্য হল, তার স্ত্রী সন্তান নিয়ে দূরের শহরে চলে গেল। রামেশ্বরের মা লক্ষ্মীদেবী কাঁদলেন, বাবা, এ কি করলে? লোভ তোমাকে অন্ধ করে দিয়েছে। কিন্তু রামেশ্বর বলল, মা, এটা ব্যবসা, জীবনে এগোতে হলে এসব করতে হয়। সম্পত্তি পেয়ে রামেশ্বর ব্যবসা শুরু করল। সে গ্রামের কাছে একটি দোকান খুলল, যেখানে সে ধান, চাল, কাপড় বিক্রি করত। কিন্তু তার লোভ তাকে সৎ পথে চলতে দিল না। সে ওজনে কম দিত, মিথ্যা দাম বলতো, এমনকি খারাপ মাল ভালো বলে বিক্রি করত। গ্রামের লোকেরা তার সম্পর্কে বলাবলি করত, রামেশ্বরের দোকানে যেও না, সে ঠকায়। কিন্তু রামেশ্বরের কানে সেই কথা যায়নি। সে আরও ধনী হতে চাইল। একদিন সে শহরে গেল, সেখানে একটি বড় বাজারে ব্যবসা করার সুযোগ পেল। সে তার সম্পত্তি বিক্রি করে শহরে চলে গেল। শহরে তার ব্যবসা ফুলে ফেঁপে উঠল। সে কাপড়ের ব্যবসা করত, কিন্তু লোভে সে চুরি করতে শুরু করল। অন্যের গুদাম থেকে মাল চুরি করে নিজের দোকানে বিক্রি করত। পুলিশ তার পিছনে লাগল, কিন্তু সে ঘুষ দিয়ে বাঁচল। রামেশ্বরের জীবনে লোভের ছায়া আরও গাহল। সে বিয়ে করল একটি সুন্দরী মেয়েকে, নাম সীতা। সীতা ছিল সাধারণ ঘরের মেয়ে, কিন্তু রামেশ্বরের ধন দেখে তার বাবা রাজি হয়েছিল। কিন্তু বিবাহের পর রামেশ্বর সীতাকে ভালোবাসেনি। সে তার ধনের প্রতি অন্ধ ছিল। সীতা বলতো, স্বামী, এত লোভ কেন? আমরা সুখী হতে পারি সামান্যতে। কিন্তু রামেশ্বর হাসত, সীতা, তুমি বোঝো না, ধন ছাড়া জীবন নেই। তার লোভ তাকে পরস্ত্রীগমনের পথে নিয়ে গেল। শহরে একটি বিধবা নারী ছিল, নাম মালতী। মালতীর স্বামী মারা গিয়েছিল এবং তার কিছু সম্পত্তি ছিল। রামেশ্বর মালতীকে প্রলোভিত করল, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তার সম্পত্তি হাতিয়ে নিল। সীতা জানতে পারল, কিন্তু রামেশ্বর তাকে ভয় দেখাল, চুপ কর, না হলে তুমিও চলে যাবে। বছরের পর বছর কেটে গেল। রামেশ্বরের বয়স হল পঞ্চাশ। তার ধনের পাহাড় উঠল, কিন্তু তার মন শান্তি পেল না। রাতে সে স্বপ্ন দেখত, একটি কালো ছায়া তাকে তাড়া করছে। স্বপ্নে যমরাজ আসতেন, বলতেন, রামেশ্বর, তোমার লোভ তোমাকে ধ্বংস করবে, ফিরে আসো ধর্মের পথে। রামেশ্বর ঘুম ভেঙে উঠত, কিন্তু দিনের আলোয় সেই স্বপ্ন ভুলে যেত। সে আরও লোভী হয়ে উঠল। একদিন সে একটি বড় চুরির পরিকল্পনা করল।
শহরের একটি ব্যাংকে তার চেনা লোক ছিল। সে ঘুষ দিয়ে ব্যাংকের তথ্য পেল এবং রাতে চুরি করল। কিন্তু চুরির সময় পুলিশ এসে পড়ল। রামেশ্বর পালাতে গিয়ে পড়ে গেল, তার পা ভেঙে গেল। পুলিশ তাকে ধরল না, কিন্তু তার শরীর দুর্বল হয়ে পড়ল। এখন রামেশ্বরের জীবনের শেষ অধ্যায় শুরু হল। সে বিছানায় পড়ে রইল, তার ধনের পাহাড় তার পাশে, কিন্তু কেউ তার সেবা করতে আসেনি। সীতা চলে গিয়েছিল, তার সন্তানেরা তাকে ছেড়ে গিয়েছিল। শ্যামসুন্দর দূরে ছিল। একদিন রাতে মৃত্যু এলো। যমদূতেরা আসলো, তাদের চোখ লাল, হাতে শিকল। তারা রামেশ্বরকে ধরে নিয়ে গেল যমপুরীতে। যমপুরী ছিল একটি ভয়ানক জায়গা, চারদিকে আগুনের নদী, সাপেরা হিসহিস করছে, পাপীদের চিৎকার। যমরাজ সিংহাসনে বসেছিলেন, তার হাতে ধর্মের দণ্ড। তিনি বললেন, রামেশ্বর, তোমার লোভ তোমাকে এখানে নিয়ে এসেছে। আমি তোমাকে স্বপ্নে সতর্ক করেছিলাম, কিন্তু তুমি অমান্য করলে। তোমার পাপের তালিকা দেখো: বাবা মায়ের সম্পত্তি লুট, ভাইকে ঠকানো, মিথ্যা, চুরি, পরস্ত্রীগমন। রামেশ্বর কাঁদতে লাগল, তার চোখ থেকে অশ্রু ঝরছে। সে বলল, প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি অনুতপ্ত। কিন্তু যমরাজ বললেন, দেরি হয়ে গেছে, পাপের ফল ভোগ করতে হবে। তাকে রৌরব নরকে ফেলা হল। রৌরব নরক ছিল সাপের রাজ্য, হাজারো সাপ বিষাক্ত, তারা রামেশ্বরকে কামড়াতে লাগল। প্রতিটি কামড়ে তার শরীরে যন্ত্রণা ছড়িয়ে পড়ল, যেন আগুনের নদী তার শিরায় বয়ে যাচ্ছে। দিনের পর দিন, মাসের পর মাস সে যন্ত্রণা ভোগ করল। তার মনে অনুতাপ জাগল, কেন আমি লোভ করলাম, কেন ধর্মের পথ ছাড়লাম? কিন্তু নরকে অনুতাপের কোনো মূল্য নেই। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? লোভ হল একটি বিষাক্ত সাপ যা ধীরে ধীরে মানুষের মনকে গ্রাস করে। এটি আমাদের অন্ধ করে দেয়, ধর্ম, নৈতিকতা, সম্পর্ক সব ভুলিয়ে দেয়। রামেশ্বরের জীবন আমাদের সতর্ক করে, ধনের পিছনে ছুটলে জীবনের সত্যিকারের সুখ হারিয়ে যায়। লোভ আমাদেরকে মিথ্যা বলতে, চুরি করতে, এমনকি প্রিয়জনদের ঠকাতে বাধ্য করে। কিন্তু শেষে কি থাকে? শূন্যতা আর যন্ত্রণা। এখন প্রশ্ন হল, লোভ কি আপনার জীবনেও আছে? চিন্তা করুন। আধুনিক জীবনে লোভের রূপ অনেক। কেউ অফিসে প্রমোশনের জন্য সহকর্মীকে ঠকায়, কেউ ব্যবসায় মিথ্যা বিজ্ঞাপন দিয়ে গ্রাহককে ঠকায়, কেউ সম্পর্কে লোভ করে পরকীয়ায় লিপ্ত হয়। লোভের উদাহরণ দেখুন, একজন যুবক তার বাবার সম্পত্তির জন্য অপেক্ষা করে, না বুঝে যে জীবন ক্ষণস্থায়ী। অথবা একজন নারী তার স্বামীর ধনের লোভে অসুখী থাকে। লোভ আমাদেরকে স্বার্থপর করে তোলে, সমাজকে ভেঙে দেয়।
হিন্দু ধর্মগ্রন্থে লোভকে মহাপাপ বলা হয়েছে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার। লোভ থেকে মুক্তি পেতে হলে সন্তোষ চর্চা করতে হয়। সন্তোষ মানে সামান্যতে খুশি থাকা। উদাহরণস্বরূপ মহাত্মা গান্ধী লোভমুক্ত জীবন যাপন করেছিলেন। তিনি বলতেন, পৃথিবী সবার প্রয়োজন মেটাতে পারে, কিন্তু লোভ মেটাতে পারে না। আধুনিক বিজ্ঞানও বলে লোভ মানসিক স্বাস্থ্য নষ্ট করে। গবেষণায় দেখা গেছে লোভী মানুষেরা অসুখী, তাদের সম্পর্ক ভেঙে যায়। লোভ কিভাবে জন্মায়? ছোটবেলা থেকে। যদি বাবা মা সন্তানকে সবকিছু দিয়ে দেয়, তাহলে সে লোভী হয়। অথবা সমাজের প্রভাব, টেলিভিশন, সোশ্যাল মিডিয়ায় ধনীদের জীবন দেখে লোভ জাগে। কিন্তু লোভ থেকে মুক্তির উপায় আছে। প্রথমত ধর্মচর্চা, প্রতিদিন প্রার্থনা, দান। দ্বিতীয়ত সন্তোষের অনুশীলন, যা আছে তাতে খুশি থাকা। তৃতীয়ত অন্যের সাহায্য, লোভ কমাতে দান করুন। উদাহরণ, ওয়ারেন বাফেটের মতো ধনী লোকেরা দান করে সুখ পান। রামেশ্বরের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে মৃত্যু অনিবার্য। যমরাজের সামনে কোনো ধন কাজে আসে না, শুধু কর্ম। তাই লোভ ত্যাগ করুন। চিন্তা করুন, আপনার জীবনে লোভ কোন রূপে আছে। হয়তো অতিরিক্ত কেনাকাটা, হয়তো প্রতিবেশীর সম্পত্তির লোভ। এখনই সংশোধন করুন। লোভমুক্ত জীবনই সত্যিকারের সুখের চাবি। এখন যমরাজের ভবিষ্যদ্বাণী। পুরাণে যমরাজের বাণী মানুষকে শিক্ষা দেয়, কর্মের ফল ভোগ করতে হয়। তিনি বলছেন, লোভ করলে নরক এড়ানো অসম্ভব, কারণ লোভ আত্মাকে দূষিত করে। প্রিয় দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ ত্যাগ করো, ধর্ম পালন করো। সমাধান ভক্তি, দান, সত্য। পাপ থেকে বিরত থাকুন, গুরু মানুন, মাতা পিতা সেবা করুন। জয় শ্রীকৃষ্ণ ও নমো নারায়ণ। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কমেন্ট করুন আপনার চিন্তা, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।